আসসালামু আলাইকুম, স্বাগতম পাইথন প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি পাইথন প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। পাইথন এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। পাইথন আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এখন আপনার জন্য একটি ছোট এক্সারসাইজ। আমি আগের সব কোড মুছে ফেলছি এবং একটি নতুন ভেরিয়েবল তৈরি করব যার নাম হবে নেম এবং সেট করব রায়হান কবির। এখন যখন আমরা name 1 :-1 print করব, আপনি কি মনে করেন টার্মিনালে কি দেখা যাবে? আমি চাই আপনি আপনার জ্ঞান ব্যবহার করে বলুন টার্মিনালে কি দেখা যাবে। আমরা এখন প্রোগ্রামটি চালাচ্ছি, তাই ভিডিও থামান, কয়েক সেকেন্ড ভেবে দেখুন, তারপর আবার এসে দেখা চালিয়ে যান। এখন এই এক্সপ্রেশনটি ইন্ডেক্স 1 থেকে শুরু করে, যেটি আসলে দ্বিতীয় ক্যারেক্টার, শেষ থেকে প্রথম ক্যারেক্টার পর্যন্ত যাবে, কিন্তু ওই ইন্ডেক্সে থাকা ক্যারেক্টারটি বাদ দিয়ে। এই ক্ষেত্রে শেষে থাকা প্রথম ক্যারেক্টার হলো আর, তাই আর বাদ যাবে। অন্যভাবে বললে আমরা দেখব এ থেকে শুরু করে শেষের দিকের আই পর্যন্ত সব ক্যারেক্টার। চলুন দেখে নিই। আমি প্রোগ্রামটি চালাচ্ছি এবং এই হলো আউটপুট। আশা করি আপনি ঠিকই অনুমান করেছেন। এই টিউটোরিয়ালে আমরা পাইথন প্রোগ্রামিং ভাষায় Formatted String নিয়ে আলোচনা করব। Formatted String বিশেষভাবে কাজে লাগে তখন যখন আপনাকে ভেরিয়েবল ব্যবহার করে ডাইনামিকভাবে কিছু টেক্সট তৈরি করতে হয়। চলুন আমি দেখাই। ধরুন আমাদের দুটি ভ্যারিয়েবল আছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। প্রথমটিতে আমরা রাখলাম রায়হান আর দ্বিতীয়টিতে রাখলাম কবির। ভালো হয় যদি আমরা এই ভ্যারিয়েবলগুলোর নাম ফার্স্ট নেম এবং লাস্ট নেম রাখি, কারণ এতে নামগুলো বেশি বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ হয়। তবে এখানে আমি ছোট নাম ব্যবহার করছি যাতে আপনি পুরো কোড একসাথে স্ক্রিনে দেখতে পারেন। এখন ধরুন এই দুটি ভেরিয়েবল দিয়ে আমরা এমন একটি টেক্সট বানাতে চাই, Raihan Kabir is a coder. এখন আমরা চাই এটি টার্মিনালে প্রিন্ট হোক। এটা কিভাবে করব? আমরা আরেকটি ভেরিয়েবল তৈরি করব, যেমন মেসেজ। এখানে প্রথমে যোগ করব ফার্স্ট নেম, তারপর এটি কনক্যাটিনেট করব একটি স্ট্রিং এর সাথে যাতে থাকবে একটি স্পেস এবং একটি ওপেন স্কোয়ার ব্র্যাকেট। তারপর যোগ করব লাস্ট নেম, তারপর যোগ করব একটি স্ট্রিং যাতে থাকবে ক্লোজ স্কোয়ার ব্র্যাকেট এবং তারপরের অংশে লেখা থাকবে is a coder. ঠিক আছে, তারপর যদি আপনি মেসেজ প্রিন্ট করেন এবং প্রোগ্রামটি চালান তাহলে টার্মিনালে দেখা যাবে Raihan Kabir is a coder. এখন যদিও এই পদ্ধতিটি ঠিকঠাকভাবে কাজ করে, তবুও এটি আদর্শ নয়, কারণ আমাদের টেক্সট যত জটিল হবে আউটপুট কল্পনা করা তত কঠিন হয়ে যাবে। যে কেউ এই কোড পড়বে তাকে তার মাথায় সব স্ট্রিং কনক্যাটেনেশন কল্পনা করে নিতে হবে। এই কারণেই আমরা Formatted String ব্যবহার করি। এগুলো আউটপুট কল্পনা করা অনেক সহজ করে দেয়। তাহলে আমি আরেকটি ভ্যারিয়েবল তৈরি করছি, ধরা যাক MSG, মেসেজের সংক্ষিপ্ত রূপ, এবং এটিকে একটি Formatted String হিসেবে সেট করব। Formatted String এমন একটি স্ট্রিং যা এফ দিয়ে শুরু হয়, অর্থাৎ এফ এবং তারপর কোটেশন। এখন কোটেশনের ভিতরে প্রথমে আমরা ফার্স্ট নেম ভ্যারিয়েবল মান যোগ করব। এর জন্য আমরা curly braces ব্যবহার করব এবং এর ভিতরে লিখব ফার্স্ট। এরপর আমরা একটি স্পেস যোগ করব, তারপর স্কোয়ার ব্র্যাকেট যোগ করব। স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে আমরা লাস্ট নেম দেখাতে চাই, তাই আমরা curly braces যোগ করব এবং এর ভিতরে লিখব লাস্ট। সবশেষে লিখব is a coder. এটিকেই আমরা Formatted String বলি। এই curly braces মাধ্যমে আমরা আমাদের স্ট্রিং এর মধ্যে প্লেস হোল্ডার্স বা খালি স্থান ঠিক করি। যখন আমরা প্রোগ্রাম চালাই তখন এই খালি স্থানগুলো আমাদের ভেরিয়েবলের মান দিয়ে পূর্ণ হয়ে যায়। এখানে আমাদের দুটি placeholder আছে, একটি ফার্স্ট নেম ভ্যারিয়েবলের মানের জন্য আর একটি লাস্ট নেম ভ্যারিয়েবলের মানের জন্য। এখন যদি আপনি এই Formatted String এর সাথে স্ট্রিং কনক্যাটেনেশনের তুলনা করেন তাহলে দেখবেন যে Formatted String এ আমরা খুব সহজেই আউটপুট কেমন হবে সেটা কল্পনা করতে পারি। চলুন এবার টার্মিনালে এটি প্রিন্ট করি যেন নিশ্চিত হওয়া যায় আমরা একই আউটপুট পাচ্ছি কিনা। তাহলে মেসেজ প্রিন্ট করি, দেখে নিন Raihan Kabir is a coder. তাহলে Formatted String বানাতে হলে আপনাকে স্ট্রিং এর আগে ক্যাপিটাল এফ বা স্মল এফ যোগ করতে হবে এবং curly braces ব্যবহার করে ডাইনামিকভাবে ভেরিয়েবলের মান বসাবে। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।